মঙ্গলবার রাজ্য সরকারের DA এবং SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা উঠতে চলেছে দেশের সর্বোচ্চ আদালতে। একই দিনে ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলাও শুনানি হতে পারে। দেশের শীর্ষ আদালতে একই দিনে রাজ্যের তিনটি হাই ভোল্টেজ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। গত দু হাজার বাইশ সালের আঠারোই নভেম্বর দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ প্রথমবার DA মামলাটি উঠেছিল। গত বছর পহেলা ডিসেম্বর এই মামলাটির শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের তিন তারিখ Supreme Court এর দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের DA নিয়ে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। তারপরে সময়ের অভাবে মামলাটির আর শুনানি হয়ে ওঠেনি। কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। দু হাজার বাইশ সালের কুড়ি মে উচ্চ আদালত রাজ্যকে সরকারি কর্মচারীদের কেন্দ্রের সমতুল্য একত্রিশ শতাংশ DA দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। সে সময় জয়ী হয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন, ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। কিন্তু হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে Supreme Court এ যায় রাজ্য সরকার। দু হাজার বাইশ সালের তেসরা নভেম্বর মামলা দায়ের করা হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় সে বছরেরই আঠাইশে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তার সওয়াল ছিল, কলকাতা হাইকোর্টের রায় মেনে DA দিতে হলে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে, যার আর্থিক বোঝা এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন বলে জানানো হয়। এমনকি রাজ্য সরকারি কর্মচারীদের এই বিপুল পরিমাণ অর্থ যদি রাজ্যকে দিতে হয়, তবে রাজ্যের কোষাগারে বিরাট ধাক্কা পড়বে, এমনকি রাজ্য দেউলিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। অন্যদিকে মামলাটির বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় DA বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর অবশেষে এবার সেই মামলারই শুনানি হতে চলেছে। আজ মঙ্গলবার রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রতীক্ষিত DA মামলার শুনানি রয়েছে Supreme Court এ। দুপুর নাগাদ বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চে হবে এই শুনানি। শীর্ষ আদালতে প্রায় ছ মাস পরে শীতঘুম কাটিয়ে এই মামলাটি উঠতে চলেছে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের আঠাইশে নভেম্বর রাজ্যের DA মামলা প্রথমবার দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ উঠেছিল। এর আগে গত পনেরোই জুলাই শেষবার DA মামলাটি উঠেছিল Supreme Court এ। সেই সময় বিচারপতি জানিয়েছিলেন, মামলাটি দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। এমতাবস্থায় আজ শীর্ষ আদালতে কি হতে চলেছে সেদিকেই নজর রাজ্যবাসীর। তাছাড়া আজ দু হাজার ষোলো সালের SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলারও শুনানি রয়েছে দেশের সর্বোচ্চ আদালতে।
নতুন বছরে এই মামলা শুনবে শীর্ষ আদালত। গত শুনানিতে শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরে জোর দিয়েছিলেন। প্রধান বিচারপতি জানিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে, নাকি যোগ্য ও অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করে তা বিবেচনা করা হবে। তার মন্তব্য, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। ওই দিন প্রধান বিচারপতি রাজ্যের কাছে জানতে চেয়েছিলেন যোগ্য এবং অযোগ্য বাছাইয়ে তাদের সম্মতি রয়েছে কিনা। SSC র এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলাটির শুনানি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে হতে চলেছে। এমতাবস্থায় আজ আদালত কি জানায় সেটাই হচ্ছে দেখার। তাছাড়া আজ রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলা, দু হাজার ষোলো সালের SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা ছাড়াও অন্যদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের দেওয়া কয়েক লক্ষ OBC certificate বাতিল হয়ে গিয়েছিল, সেই মামলার শুনানিও হতে চলেছে Supreme Court এ। কলকাতা হাইকোর্টের সেই রায়কেও চ্যালেঞ্জ করে Supreme Court এর দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। শীর্ষ আদালত ওই নির্দেশে এখনও কোনো স্থগিতাদেশ দেয়নি, ফলে OBC certificate ব্যবহার করতে পারছেন না বহু মানুষ। গত ডিসেম্বরে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল জানান, রঙ্গনাথ কমিশন মুসলিমদের সংরক্ষণ সুপারিশ করেছিল, যার পরিপ্রেক্ষিতেই শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মামলার পরবর্তী শুনানি হবে। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। SSC এবং ওবিসির মামলায় রাজ্যের তরফে একই আইনজীবী নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে একই দিনে এই দুই মামলার শুনানি হবে কিনা সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।